উঁচুটাকে মাঝখানে দাও।
এই হাড়ি দিয়ে কি হবে? এত হাড়ি সাজিয়েছো তোমরা?
হ্যাঁ, সুমি সিম্পল লাইফের গেম হচ্ছে। সুমি সিম্পল লাইফের ওনার মিস সুমি, মিসেস মিসেস সুমি সমাদ্দার রেডি করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর ওই যে কাকু ওদিকে পকেটে হাত দিয়ে কি চিন্তা করছে, কি ভাবনা করছে কাকুই জানে।
কাকু এই ড্যান্সটা স্যাম্পল দিল, কাকু দেবে।
একদম ফেমাস ড্যান্স এটা।
আর আমরা ওয়েট করছি গেম খেলার।
আর আজকে কৌশিক আছে, কৌশিকের ছুটি আছে আজকে।
ছুটি আছে না, ওকে ছুটি নেওয়ানো
তাহলে?
আর বন্ধুরা একটা কথা বলি,
হয়েছে। গেছিল।
আচ্ছা।
তোমাদের হাতে যদি কেউ থাকে এই কৌশিকের জন্য একটু খবর দিও, একটু ভালো যদি থাকে, ঠিক আছে?
জ্বর বলে বাড়ি চলে এসেছে।
খবর দেবে নাও।
না না
পাত্রী চাই,
না পাত্রী এখনই চাই না।
না, ওটা বলবো না আমরা, ঠিক আছে?
তোমরা বুঝে নাও।
কৌশিকের অফিসের অনেকেই তো আমাদের ভিডিও দেখো, এই দেখো তোমাদের ও- ওখান থেকে ছুটি নিয়ে এসে এখানে দেখো, এখানে ভিডিও বানাচ্ছে।
তোমরা বুঝে নাও, ঠিক আছে?
কৌশিকের অনেক ফ্যান আছে,
এইটাই হচ্ছে কৌশিক, এটাই হচ্ছে কিন্তু কৌশিক, দেখেছো?
আজ ছুটির দিন।
আমি কৌশিকদার সাথে একটা সেলফি তুলবো, আমি কৌশিকদার সাথে একটা সেলফি তুলতে চাই।
এটা সুন্দরবন গিয়ে করেছে, অন্য কারোর
অন্য কারোর সাথে না।
কি ব্যাপার, তোমরা এত সাহায্য কেন গো? হ্যাঁ,
আমরা দোলের শুট করব সেই জন্য। হ্যাঁ,
দোলে শুট করবে কাকিমা? কাকিমা তুমিও ফুল, তুমিও ফুল লাগাচ্ছ? কাকিমা ফুল লাগিয়েছে। আরে এই কাকিমা ফুল লাগিয়েছে, দেখো দেখো দেখো, সবার ইয়ং হয়ে গেছে।
কি করে কাটা দাও, আমি কি করে করব?
এই সব গেমের অ্যারেঞ্জমেন্ট চলছে।
আমি লাগিয়ে দিচ্ছি।
এই যে আরেকজন লাগিয়ে দিচ্ছে, সে রেডি হয়ে তারপরে।
আমরা হ্যাঁ,
এই যে আরেকজন আরেকজন দেখো, সে একদম রেডি, রেডি হয়ে চলে এসেছে।
রেডি হয়ে চলে এসেছি।
আমরা আজকে হোলি শুট করব, তাই জন্য আমরা এরকম ভাবে।
খুব সুন্দর লাগছে দেখো।
Thank you.
এই সুমি যে শাড়িটা কিনলো কি হলো? সুমি পরলে না ওটা?
পরে পরে
নেক্সট শুটে তো এই হাতটা কি মানাচ্ছে না খুলে ফেলবো সেটা বলো।
কই দেখি।
এই হাতটা পরলে তো ওই কানটা পরতে
চলো হোলি শুট হবে, এর জন্য সব অ্যারেঞ্জমেন্ট চলছে।
না, এই কানটা দিয়েই ভালো লাগছে।
এই হাতটা ভালো লাগছে
এই যে আমাদের রিয়া রানী কাকিমারা সবাই ফুল দিয়েছে।
ভালো লাগছে। ভালো লাগছে।
তোমরা কিন্তু কমেন্ট করো আমাদেরকে কেমন লাগছে, ঠিক আছে?
আজকে ধামাকা শুট চলবে।
তাই হবে না।
আমরা এখন ভিডিও শুট করতে যাব, প্রায় বারোটা বাজে এখন। বারোটা কি বারোটা পনেরো বাজে?
বারোটা উনিশ,
অনেকটা বেলা হয়ে গেছে।
আজকে একটু বেশি লেট হয়ে গেল, বেশি তাড়াতাড়ি শুরু করবো বলেছিলাম, ওই জন্য বেশি লেট হয়ে গেছে আজকে। সব সাজগোজ করতে করতে লেট হয়ে গেছে, আর কি করবো।
হ্যাঁ, মনে হচ্ছে মনে হচ্ছে আজকেই দোল আছে।
পেছনে উজ্জ্বল, উজ্জ্বলকে আসতে দাও, উজ্জ্বলকে আসতে দাও।
না না অসুবিধা নেই।
আবার মাথায় যতগুলো কিনি সব তোমার। হ্যাঁ
হচ্ছে তুমি এখানে?
এই যে সাজগোজ করেছি, দেখো বন্ধুরা কেমন লাগছে কমেন্টে জানিও।
ওরে বাবা,
কি সেজেছি দেখেছো? সব কিছু ক্রেডিট সুমির। সাজো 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 করে মাথা খারাপ করে দেয়। তো যাই হোক, এখন আমরা সুমিদের বাড়িতে এখন আমাদের আজকে দোলের ভিডিও শুট হচ্ছে। তো আগে শুট করতে হবে, দোলের দিন শুট করলে তো আর হবে না।
দিদির থেকে মুখ সরাতে পারছো সেটা বলো।
না না একদমই পারা যাচ্ছে না, ওই জন্য সবসময় নিয়ে রেখেছি।
আয়, এদিকে আয়, এদিকে না, আমার রিয়া বোনকেও খুব ভালো লাগছে।
দিদিকে আজকে
রিয়াকে খুব সুন্দর লাগছে আজকে।
সরে যাও পিছন থেকে প্লিজ।
দিদিকে
ও সরি সরি সরি। আচ্ছা আচ্ছা, এখন ওরা ফটো তুলছে। এই দেখো কত মিষ্টি, সাথে আছে এই যে এক হাঁড়ি ভর্তি দই। দোল হবে, রং খেলা হবে, আর দই মিষ্টি থাকবে না তা কি কখনো হয়? আমরা রং খেলবো প্লাস দই মিষ্টি খাবো।
তো আজকে ওয়েদার খুব ভালো, একদম ঝকঝকে তকতকে ওয়েদার, খুব ভালো। আর খুব সেজেছি আর মনটা ভীষণ ভালো লাগছে। সত্যি সাজলে খুব মনটা ভালো লাগে, সাজি না তো একতরফা একরকম সাজি ভাল লাগে না, মানে একই রকম থাকি। তো আজকে সেজেছি, খুব ভালো লাগছে। আর আমার ছেলে দেখো দোলের গেঞ্জি পরেছে। কেন গেঞ্জিটা তো ছোট আছে?
ঠিক আছে, একটু টাইট ফিট হয়েছে।
থাক, ফিটিংসই ভালো লাগছে,
ফিটিংসই ভালো লাগছে। আর ওখানে খেলা ওখানে ইয়ে চলছে, সব photo session.
আর ওখানে ফটো তুলছে, বাবা photo Photo session চলছে।
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু হোলির শ্যুট শুরু হয়ে গেছে। এইটা কিন্তু আমরা একটা রিলস বানাচ্ছিলাম। আর এদিকে দেখো জল বেলুন, তোমরা নিশ্চয়ই খেলাটা এতদিনে দেখে নিয়েছো সুমি সিম্পল লাইফে। হ্যাঁ, জল বেলুনগুলো ভরে গায়ের মধ্যে মারতে হবে। তো সবাই মোটামুটি সাদার ওপরেই আছি আমরা, আজকে সাদা পোশাক পরেছি যেহেতু দোল উৎসব, রং। আর এদিকে দেখো সুমিকে কি মিষ্টি লাগছে, লাল এই ইয়ে আকাশি কালার আবিরটা গালে দিয়ে না ওকে খুব ভালো লাগে। এমনিতেই সুমি মিষ্টি, তার মধ্যে আরও ভালো লাগছে। তো এই দেখো আমরা গেমের মাঝখানে কিন্তু এরকম করি, ওপর নিচ ওপর নিচ আমাদের কনস্ট্যান্ট করতে হয়, প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম করতে হয় আমাদের তোমাদেরকে শ্যুটটা করে দেখানোর জন্য। তো এখন এই মুহূর্তে আমরা নিচে চলে এসেছি। ছাদে প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, মানে গরম পড়ার আগেই শুরু হয়ে গেছে। আর সারা মুখ পুরো ট্যান পড়ে কালি কালি হয়ে গেছে। যাই হোক চলো, কি আর করা যাবে, এটা তো আমাদের কাজ, আমাদেরকে করতেই হবে। আর এদিকে দেখো আবিরের রং, আবির টাবির সব ছড়ানো ছিটানো রয়েছে, সব গোছগাছ করে ওপরে তুলতে পারে। হ্যাঁ হ্যাঁ, কৌশিকের সম্পর্কে একটা কথা প্রথমেই ভিডিও শুরুতে বলা হচ্ছিল যে কৌশিক, আমরা যখন সুন্দরবন ঘুরতে গেছিলাম তখন কৌশিক আমাদের সাথে গেছিলো। তো কৌশিকের একটা ফ্যান কৌশিকের সঙ্গে একটা সেলফি নিয়েছে, সেটা একটা মেয়ে। তো সেইখান থেকেই কৌশিকের পেছনে আমরা সারাক্ষণ লাগি যে কৌশিক, কৌশিকের মানে সুমি সিম্পল লাইফের আমরা খেলি, সুমি সিম্পল লাইফকে আগে না মানে ইয়ে করে ডেক কী বলবো, সুমি সিম্পল লাইফের অটোগ্রাফ না আছে, কৌশিকের অটোগ্রাফ চাইছে। তো সেই জন্য কৌশিককে আমরা সবাই পেছনে লাগি। এটা হতেই পারে, একটা মানুষ একজনকে ভালোবাসতেই পারে। আর এদিকে রিয়া বসে আছে, রিয়া যে শাড়িটা পরে বসে আছে এই শাড়িটা কিন্তু আমিও কিনেছিলাম, কিন্তু শাড়িটা আমি আর ভাঙিনি, কারণ আমার আর লাগেনি, শাড়িটা আমি চেঞ্জ করে ফেলবো, কারণ এইসব শাড়ি বেশি লাগে না, একটা দুটো থাকলেই হয়। তো আমরা যেহেতু শাড়ি বেশি পরি না সেই জন্য। আর এদিকে দেখো ছাদে কিন্তু সুমি আর আমি একটা রিলস শ্যুট করছি, সেই রিলসটা তোমরা কালকে সকালেই দেখতে পাবে, মানে দোলের দিন সকালে সেটা পাবলিক করবে। এটা কিন্তু রিহার্সালটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে রিলসটা কালকে তোমরা জানিও। আজকে একটু একটু দেখে রাখো, কালকে পুরোটাই গান সমেত দেখো। তো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর দোলের অগ্রিম শুভেচ্ছা তোমাদেরকে জানালাম, তোমরা সবাই খুব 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 ভালো করে দোল কাটাও আর হ্যাপি হোলি সবাইকে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা।